ব্যানারটা বাইরে চলে গেছে তো আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পেরেছেন যে এটা এন মোটর ছাড়া আর কোথাও নয় এই যে কালেকশন গুলো কারণ আজকে আপনারা এখানে পেয়ে যাবেন আজকে নয় এটা সবসময়ের জন্য পাওয়া যায় মাত্র আর মাত্র হাজার থেকে গাড়ি এখানে স্টাডি হয় আর এখানে আপনারা যে গাড়িগুলো পেয়ে যাবেন একদম টাইট ফিট গাড়ি প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ইঞ্জিন ওয়ারেন্টির সাথে প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা টাইট ফিট কন্ডিশনের উপরে জেনুইন পেপার হ্যাঁ বন্ধুরা আপনারা অনেক জায়গায় যাবেন কম দামের গাড়ি সেখানে আপনারা জেনুইন পেপার পাবেন না বাট এস এন মোটর যেখানে আপনারা পেয়ে যাবেন ভরসার জায়গা কম দামের গাড়ি কিন্তু পেপার একদম জেনুইন গাড়িগুলো আমি বলবো বন্ধুদেরকে দেখানোর জন্য প্রত্যেকটা গাড়ি এখানে দেখে নিন যারা এখানে আসবেন প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে সুন্দর সুন্দর হেলমেট ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন এখান থেকে আপনারা পেট্রোল ফ্রিতে পেয়ে যাচ্ছেন যারা চাইছেন নাম ট্রান্সফার করবেন কোন রকম কোনো সমস্যা নেই শোরুম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদের এক সপ্তাহের ভিতরে নাম চেঞ্জ করে দিচ্ছে এবং যারা চাইছে নাম চেঞ্জ করবেন না এক বছর কিংবা ছ মাস গাড়ি চালিয়ে আবার বিক্রি করে দেবেন তাদের জন্য একখানা অপশান রয়েছে সেটা হচ্ছে আপনাদের অথরাইজেশন সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এশিয়ান মোটরসের তরফ থেকে আপনাদেরকে করে দিচ্ছে কোনো রকম কোনো চার্জ করছে না আর চলুন বন্ধুরা সরাসরি যে গাড়িগুলো রয়েছে আপনাদেরকে দেখাবো বেশি আর না কথা বাড়িয়ে যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন কারণ এশিয়ান মোটরসের নেক্সট ভিডিও আবার সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট দাদা আবারও চলে এলাম একদম আজকে দাদা অনেকদিন পর এসেছে আর এসএন মঠে তো এক মাস ভিডিও হয়নি দাদা এত লেট করার কারণটা কি লেট করার কারণ ওটাই মার্কেটে তো দাদা সব রকম গাড়ি সবার কাছেই পাওয়া যায় দাদা আমার কাছে তো গাড়ি কমেন্ট আসে কেউ বলে খুব একটা ভালো গাড়ি না কেউ বলে ঠিক আছে নরমাল কমেন্ট পাই বাট এসএন মঠে এমন একটা জায়গা গাড়ি কম বেশি খারাপ হলে দাদা সাজানো যায় বাট পেপারস খুব

আধার কার্ড জাল আচ্ছা এনওসি নেই সে কি আছে আমাদের নেয়ারে শোরুম আছে আমাদের ক্যানিং এর মধ্যে ক্যানিং এর মধ্যে ক্যানিং এর মধ্যে থানার একদম আশেপাশে শোরুম আছে আমি নিজে ভেরিফাই করে এক করে নিজে ঝগড়া করে এসেছি এরকম ব্যাপার বলে দাদা আমি গাড়ি বেচিনি আমার সময় লাগবে দেখতে হবে অনেক গাড়ি বেচি বলে অনেক ঝোল জাল যখন ভেরিফাই কল করছি দাদা তোমার শোরুম থেকে গাড়ি কেনা হয়েছে এই এই ব্যাপার তো যাই হোক গাড়ি কেনার আগে কিন্তু দশবার ভাববে কথাটা আমি এই কারণে বললাম এই যে ভিডিওটা দেখলাম সেই ব্যক্তি দেখে অবশ্যই বুঝতে পারবে এক কুড়ি তার সাথে ঝগড়া হয়েছে আর যদি কোনো প্রুফ লাগে অবশ্যই তাকে প্রুফ করে দেবো একদম সামনে সামনে যা প্রুপ করে সব প্রুফ করিয়ে দেবো মানে কতটা জালি তো যাই হোক কোনো কন্ট্রোভার্সি করতে চাইছি যেটা সত্যি সেটাই বললাম গাড়ির কিভাবে আচ্ছা অনেক মানে সিকিউরিটি আছে যেগুলো আম আদমি মানে সাধারণ মানুষ দেখতে জানে না আমি আজকে শিখিয়ে দেবো কি করে দেখতে হয় তাই না প্রথমে প্রথমে গাইড তো কমপ্লিট পেপারস নেবেন আদার কার্ড ভোটার কার্ড কচুর জাল করে শর্মালা দেখছে আর একটা কথা ফারস্টে বলি আমি তো বলে দেব কারণটা কি ভাবে চেক করবেন ফারস্টে বলি শর্মে গাড়ি কিনতে গেলে শর্মার বিল ছাড়া গাড়ি কিনবেন না আচ্ছা শর্মার বিল লাগবেই আপনার এই ব্যাগ দেবে একদম দোকানের ক্যাডলক বানিয়ে ওইসব ব্যাগে ব্যাগে ভরতো করবেন না বাইজান্স আপনার গগাইটা কোনো ফট গাড়ি দিয়ে দিয়েছে বা গাড়িটা আপনার ঝোল গাস দিয়েছে একদম খারাপ ভাবে বলছি ঝোল গাস দিয়েছে গাড়ি দিন পর ফোন ড্রাইভার দাদা আমরা গাড়ি কেছি তাই একদম গাড়ির দোকানের বিল ছাড়া গাড়ি কিনবে না একটা এত বড় দোকানে যদি আপনারা গাড়ি কেনেন অবশ্যই দোকানের বিল লাগবে আমি যে আপনার কাছ থেকে গাড়ি কিনছি বিল লাগবে সেই অবশ্যই ক্যাশ মোমো থেকে গাইল কিনবেন আর একটা কথা যেভাবে আধার কার্ড চেক করবেন মাই আধার বলে একটা অ্যাপস আছে ডাউনলোড করে নেবে সেখানে আধার চেক বলে একটা অপশন পেয়ে যাবে সেখানে গিয়ে আধার নাম্বার আর ক্যাপচার দেবে দিলে সেটা যদি অ্যাক্টিভ আধার কার্ড হয় সেটা আপনাকে শো একদম ডিটেলস দেখিয়ে দেবে আর যদি আধার কার্ড জাল হয় ইনভ্যালিড আধার নাম্বার বলে আপনার শো করিয়ে দেবে ভোটার কার্ডে সেরকম ভোটার বলে ভোটার অ্যাপস বলে একটা অ্যাপস আছে সেখানে ভোটার আপনার ইপিক নাম্বার দিয়ে সার্চ করবেন ডিটেলস বার করে দেবে আর যদি ডিটেলস না আসে বা ইনভ্যালিড ভোটার নাম্বার বলে দেবে

গাড়ি বেঁচে দাদা পয়সা লাভ করে আপনাকে অফার করে সেটা অফার বলে না ওকে আর আর একটা বর্ষাকাল হ্যাঁ যদি বর্ষাকাল হেলমেটের এখন কোনো কাজ নেই হ্যাঁ কোনো কাজ নেই দাদা এখন বর্ষাকালে আপনারা তো গাড়ি ট্রেনে বাসে সবাই আসবে মাথায় জল কিছুই লাগবে না কিন্তু যার সময় গাড়ি এখন কিনবেন যাবে ভিজে ভিজে যেতে হয় বর্ষাকাল সারাদিন বৃষ্টি হচ্ছে গাড়ি কিনলে দাদা কি গাড়ি কিনলে দেবো আমরা এখন গাড়ি বিক্রি প্রত্যেকটা গাড়ির সাথে রেনকোট ফ্রি দিচ্ছি আচ্ছা তো গাড়ি কিনলে আমরা রেনকোট ফ্রি পাবেন আর গাড়ির সাথে চ্যানেলটাকে আমাদের পেজটাকে ফলো করলে তো একটা পেট্রোল পেয়ে যাচ্ছেন হেলমেট পেয়ে যাচ্ছে হেলমেটটা ছেড়ে দিন অপারেট হয় বেকার এসেন লোটে না আর ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে এখানে মাত্র ষোলো সতেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে তো অনেক ভাষণ দিয়ে দিচ্ছি ভিডিও বড় হয়ে যাচ্ছে এবার গাড়ি দেখাতে হবে ওকে চলো কথা দেখাবে বলো

আমার নিজেদের নিজেদের সার্ভিস সেন্টার ওপেন হয়ে গেছে আচ্ছা আপনারা গাড়ি কিনলে এখন গাড়ির সাথে একটা জিনিস আমরা অফার ফার্স্টে বলছি অফার দিই না অফারের নামে লুটি না যেগুলো দেবো আপনাদের কাজে লাগবে গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে ইঞ্জিন প্রত্যেকটা গাড়ি কতদিন ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে পনেরো ষোলো হাজার দাদা ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারবো না কুড়ি পঁচিশ তিরিশে যা গাড়ি কিনবেন ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে কুড়ি পঁচিশ তিরিশ যা কিনবেন কিন্তু পনেরো ষোলো হাজার দাদা দশ সম্ভব নয় তো আর একটা কথা গাড়ি কেনার পরে যদি কোনো ইস্যু আসে আসবে আমরা সার্ভিস করে দেবো পয়সা নেবো না পয়সা নেবো না এই ব্যাপারটা দিতে পারি আর প্রত্যেকটা গাড়ি এখানে যতগুলো গাড়ি আছে নাইন্টি ফাইভ পার্সেন্ট গাড়িতে ইঞ্জিনিয়ারিটি থাকবে নাইনটি ফাইভ ওয়ারেন্টি একদম আমরা রাজি ভাত দাদা দেখো বাইশ হাজার টাকার ওপর চলো কুড়ি টাকা বোঝো কুড়ি হাজার টাকা ভালো কন্ডিশনের অ্যাসিভার তিন মাস ইঞ্জিন ইঞ্জিনিয়ারিন্টি বোঝো তিন মাস ইঞ্জিন ওয়ারেন্টি

ভালো গাড়ি আছে পরিষ্কার গাড়ি আছে টায়ার কন্ডিশন বলো ডিস মডেল আছে মাত্র হাতে করে আঠারো হাজার টাকা নিয়ে আসবেন গাড়ি নিয়ে চলে যাবেন ছোট ঘোড়ার মুখে থেকে একটু দাঁড়াল একটা কথা বলে দিই যা দাম বলছে দাম পুরো ফিক্সড থাকবে তারপর আপনার ওয়ারেন্টি পাবেন দাম কিন্তু আমি বেশি বলছি না দাদা আপনারা মার্কেট ঘুরে দেখবেন যা শোরুমে যা যা দাম হয় সেম একই গাড়ি একই সাল অনুযায়ী দু পাঁচ দশ হাজার টাকা কম আছে এই শোরুমে ভিডিও দেখেই গাড়ি কিনবেন অবশ্যই করলে বার্গেনিং করলে দাদা দাম যদি কমান ওয়ারেন্টি দেওয়া সম্ভব নয় ওকে আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা আপনাদের যে এমনি কোন জিনিস কিনতে গেলে দেখেছি বিনা ওয়ারেন্টির মাল দাম কম ওয়ারেন্টির মাল একটু দাম বেশি হয় সে ওয়ারেন্টি নিলে দাম বেশি থাকবে একদমই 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 হন্ডা স্টার্নার আছে ভালো কন্ডিশন গাড়ি 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আচ্ছা 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আর 1 মাস ফ্রি সার্ভিস ফ্রি সার্ভিস 3 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এক মাসের ফ্রি সার্ভিস থাকবে আচ্ছা 26000 টাকা থেকে থেকে বাইকে চলে আসো একদম একদমই একদম ট্যাক্সি ছেড়ে দোক বাইক ধরো দেখুন দারুন গাড়ি আচ্ছা চলে আসবো দাদা আঠারো সালের এক্সট্রিম গাড়ি আছে আচ্ছা আঠারো সালে এক্সট্রিম গাড়ি শুধু গাড়িটা একটাই প্রবলেম আছে আমি খুবই কম দাম রাখবো মানে এত কম দাম রাখবো মার্কেট ঘুরে পাবে না এই ভাইজারটা ফেটে গিয়েছে এই ভাইজারটা ফেটে গিয়েছে এইটার কারণে গাড়িটার দাম পঁচিশ হাজার আচ্ছা এইটা ফাটা হ্যাঁ আঠারো সালের গাড়ি পঁচিশ হাজার টাকা হেডলাইট ঠিক আছে তো একদম হেডলাইট সব রানিং সেলফ রানিং দুটো টায়ার একদম পিছনের টায়ার দেখো দাদা কি করছো দেখাও দেখাবো তো অবশ্যই একদম গুড কন্ডিশনের টায়ার আছে নতুন টায়ার দুটো চাকা ভালো মিটার ফিটার এভরিথিং ওকে ফার্স্ট ওনার গাড়ি আচ্ছা ফার্স্ট ওনার গাড়ি

পুরো একদম নায়িকা গাড়ি হাতে করে আনতে হচ্ছে কত টাকা মাত্র বাইশ টাকা মাত্র বাইশ হাজার একদম পরিষ্কার গাড়ি বন্ধুরা একদম একদম বিয়ের কোনে সেজে আছে আসবেন আসবেন হাত ধরে বাইশ হাজার টাকা দেবে নিয়ে চলে যাবে আর প্রত্যেকটা গাড়ি দিনের মধ্যে নাম চেঞ্জ হবে নাম চেঞ্জ আমরা দিনের দিন করাবো দাদা দিনের দিন দিনের দিন নাম চেঞ্জ করাবো সে কি দাদা পয়সা দেবে মাত্র চার টাকা দেবো দিনের দিন বসে থাকবে দু তিন ঘন্টা আমি ডিসক্লেমার দিয়ে দেবো

अच्छा भार्सन टू भार्सन टू अच्छा गाडी फ्रेश गाडी दादा भार्सन टू एकदम फ्रेश गाडी गाडी कलार दे बुजता गाडी टीपटाप कंडिशन

টু চালাক একদম একদম আর ওয়ান ফাইভ পার্সেন্ট দাদা টোয়েন্টি এ বাজেট কুড়ি হাজার টাকা ভালো পালসার চলবে কালারটা দেখে দাও কুড়ি হাজার টাকার পালসার দাদা কি বলো দাদা কুড়ি হাজার টাকার পালসার পালসারটা দেখুন বন্ধু কুড়ি হাজার টাকার পালসার টায়ার কান্ডিশন ভালো আছে একদম শাইনিং গাড়ি সার্ভিস করেনি বলে নোংরা হয়েছে দাদা সার্ভিস করে দেবো ওয়ান ফিফটি ওয়ান মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে আসো বেশি দাম নিচ্ছি না মাত্র কুড়ি কুড়ি হাজার টাকা দেখুন গাইস মাত্র মাত্র কুড়ি হাজার টাকা দেবে রাইডে রেন্ট করতে পাবে পাবে পাবে

এই গাড়িগুলো সকালে ঢুকেছে এখনো সার্ভিস বৃহস্পতিবার ছুটি কোন স্টাফ আসে না গাড়ি সার্ভিস করা হয় ওকে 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 গাড়িগুলো একদম নায়িকা গাড়ি নায়িকা বাংলা সিনেমার নায়িকা বাইশ সালের মডেল সালের মডেল দেখুন দাদা বেশি হচ্ছে কি দামটা বাইশ সালের দামটা কি বেশি হয়ে যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে নাকি চলো তেতাল্লিশ চল্লিশ বিয়াল্লিশ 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 বিয়াল্লিশ

একদম নতুন আর পিছনে এর থেকেও নতুন দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের দেখুন বন্ধুরা বুঝতে পারছেন গাড়ি আজকে চকচক এসের মতো শুধু ভিডিও না দাদা গাড়ি কিনলে কিনুন না গাড়ি কিনলেও ভিডিও থেকে এন্টারটেনমেন্ট পেয়ে যাবে দাম গুলো যা লাগছে শুনে মনে হবে আমি কিনবো আমি কিনবো শুধু স্বপ্ন দেখবে আসতে হবে এসের মতো এত সুন্দর একটা গাড়ি এত সুন্দর একটা কালার এটা ওয়ান ফিফটি ওয়ান ফিফটি

মানে কালার তো সেই লেভেল একদম আরো পরিষ্কার সব দিক থেকে দেখো দেখুন এদিকে এসো দেখো দেখ বাইশের গাড়ি বাইশের গাড়ি আচ্ছা আটচল্লিশ হাজার টাকা যা বাইশ সালের গাড়ি আটচল্লিশ হাজার টাকা মার্কেটে তো কোথাও পাবে না আটচল্লিশ হাজার টাকা বাইশের গাড়ি

দেখুন এই গাড়িগুলো তো বলাই হলো না দাদা তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তিন মাস তিন মাস তিন মাস এটা নট ওয়ারেন্টি আমি বলেছি কিছু কিছু গাড়ি ওয়ারেন্টি থাকবে না ওকে ওকে তাহলে এটা কুড়ি হাজারে পেয়ে যাচ্ছে একদম ওকে এবার নেক্সট মডেলে আসবো দাদা ইগনাইটার কালার দেখছো একটু দূর থেকে দেখাও ভালো করে ফোকাস করো খুব সুন্দর খুব সুন্দর দেখুন খুব সুন্দর ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা মাত্র ছাব্বিশ হাজার টাকায়

আচ্ছা আল্ট্রাভেল রে ফাইভ একটা গাড়ি আচ্ছা আলট্রা রেভেল দেখুন দেখানোর চেষ্টা করবো আপনাদের টু ও আচ্ছা সামনে ডবল ডিস একদম দাদা আমি সামনে পিছনে বলছি না সামনে দেখুন সামনে ডবল ডিস এবং ব্যাক সাইডে বাইনে বাইনে

বাজেট এত কম এসের মোটর দাদা এই জন্য গাড়ি মানে লোক আসে যেখানে বাজেট সবার তিরিশ পঁয়ত্রিশের মধ্যে গাড়ি পেয়ে যায় কুড়ি হাজারের মধ্যে পেয়ে যায় পনেরো হাজারের মধ্যে পেয়ে যায় যার যাদের বাজেট অনেক তারা বড় বড় শোরুম আছে আমাদের কলকাতায় বাট যাদের বাজেট কম যারা খুব সাধারণ গরিব মানুষ যারা খেটে খুটে অনেক পয়সা জোগাড় করে ধার দেনা করে গাড়ি কিনতে আসে বর্ষাকাল তাও সবার চিন্তা করে টাকা ইনকাম নেই তো এই বাজেটে গাড়ি একমত এসের মোটরই দেবে আর এসের মোটরে যে পয়সা গাড়ি দেবে ওটা মার্কেটে দিতে পারবে না পনেরো হাতে টাকা গাড়ি স্টার্টিং প্রাইস আছে তখন কমপ্লিট পেপারসের সাথে মার্কেটে অনেক গাড়ি পাবে পুরো ঝোলঝাল গাড়ি তো বেশি না এ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো যা যা গাড়ি যদি পছন্দ হয় সেগুলো বুক করতে পারেন আমাদের বুকিং চার্জ আছে হাজার টাকা দিয়ে বুকিং করতে পারেন কোনো গাড়ি যদি সামনে এসে পছন্দ নয় টাকা রিফান্ড হান্ড্রেড পার্সেন্ট এবং ফোনে ফোন করো গাইড করে নেবো একদম বাড়ি থেকে আসা পর্যন্ত আর একটা কথা আমি বলে দিই ফার্স্টে বলা হয়নি লাস্টেই বলছি বারাইপুর উত্তর ভাগ যে যেখান থেকে আসবেন ভাবছেন প্রথমে বাইপুর স্টেশনেই লাভবেন বাইপুর স্টেশন থেকে পাশে অটো স্ট্যান্ড আছে সেখানে অটোয় গিয়ে বলবেন উত্তর ভাগ স্টেট ব্যাংকের সামনে যাবো উত্তর ভাগ স্টেট ব্যাঙ্ক এবার হচ্ছে উত্তর ভাগ স্টেট ব্যাংক উত্তর স্টেট ব্যাংক পাশে উত্তর ভাগ এটিএম আছে এটিএম এর সামনে এসে ফোন করবে দাদা এসে গেছি নিয়ে যাও আমাদের ছেলেখা শহরের ছেলে আপনাকে বাইকে বসিয়ে আনবে আপনাদের এক্সট্রা হাঁটতে হবে না তো এটাই বলার ছিল রাষ্ট্রে আর বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে আছে জন্য যে গুলো আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ইলেকট্রিক বিল ব্যাংকের পাসবই ফটো এটিএম কার্ড এইগুলো আমরা গাড়ি ডেলিভারি করে দেবো ভাবছেন বর্ষাকালে গাড়ি কিনতে যাবো ঠিক অত দূর থেকে আসবো বৃষ্টি হচ্ছে কোনো চাপ নেই আমরা গাড়ি বুক করবেন আমরা গাড়ি আমাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবো তো আমাদের ভিডিও এখানে শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিও সবাই ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ